বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো যে বেইল কত প্রকারের। এই আলোচনা শেষে আপনারা জানতে পারবেন যে বেইল সম্পর্কে আমাদের অনেক ভ্রান্ত ধারণা আছে। বেইল সাধারণত দুই ধরনের হয়ে থাকে, গ্রেপ্তারের পূর্বে বেইল এবং গ্রেপ্তারের পরে বেইল। তাহলে গ্রেপ্তারের পূর্বে বেইল এটা কোথায় বলা হয়েছে? এটা সিআরপিসির 498 ধারায় বলা হয়েছে। গ্রেপ্তারের পূর্বে বেইল এটাকে বলা হয় ইংরেজিতে বা 498 সেকশনে যেরকম বলা হয়েছে সেটা হলো অ্যাডমিট টু বেল, যেটার নাম আমরা দিয়েছি অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন। একইভাবে দ্বিতীয় বেলটা হলো আসামির গ্রেপ্তারের পর অথবা আত্মসমর্পণের পর, যে বেলটার নাম দিয়েছি আমরা জামিন চাই, আসলে এটা হওয়া উচিত ছিল রিলিজ চাই। তাহলে এই দুই ধরনের বেইল আমরা দেখতে পাচ্ছি। সিআরপিসি 499 ধারায় বলা হয়েছে আদালত একজন ব্যক্তিকে হয় জামিনে মুক্ত করবেন, নয়তো বন্ডে মুক্ত করবেন। আদালত যাকে বেইলে অথবা বন্ডে মুক্ত করলেন জেল হাজত থেকে, সেই আসামির বেইল ততক্ষণ পর্যন্ত বহাল থাকবে যতক্ষণ না ভিন্ন কোনো আদালত অথবা ট্রাইব্যুনাল অথবা হাইকোর্ট ডিভিশন আসামির জামিনের মুক্তির আদেশ বাতিল করবেন। অর্থাৎ কোনো আসামি যাকে বেইলে অ্যাডমিট করা হয়েছে, that is আগাম জামিনে মুক্ত করা হয়েছে, অথবা কোনো আসামি যাকে গ্রেপ্তারের পর অথবা আত্মসমর্পণের পর রিলিজ অন বেইল করা হয়েছে, অর্থাৎ জামিন নিয়ে মুক্ত করা হয়েছে অথবা বন্ড নিয়ে মুক্ত করা হয়েছে, এই বেইল এবং বন্ড যতক্ষণ না পর্যন্ত ভিন্ন কোনো আদালত, সেটা হতে পারে সেশন জাজ অথবা হাইকোর্ট ডিভিশন, অর্থাৎ যেখানে বিচারের নিমিত্তে পাঠানো হয়েছে সেই আদালত কর্তৃক বাতিল না হওয়া পর্যন্ত বহাল থাকবে। আর এই কথাটাই বলা হয়েছে 499 সাবসেকশন 2 সিআরপিসি। কিন্তু প্রচলিতভাবে আমরা কি দেখতে পাই যে একজন আসামি সারেন্ডার করলো অথবা পুলিশ গ্রেপ্তার করে তাকে কোনো আদালতে সোপর্দ করলো, হয়তো আদালত তাকে জামিনে মুক্ত করলো, মামলাটা রেডি ফর ট্রায়াল হলো, বিচারের নিমিত্তে যে আদালতে যাচ্ছে সে আদালত হতে পারে ম্যাজিস্ট্রেট আদালত অথবা সে আদালত হতে পারে সেশন জাজ কোর্ট। সেখানে গেলে নতুন করে আবার জামিনে মুক্ত নিতে হয়। এটিকে বলা হচ্ছে ট্রান্সফার বেল। সারা দেশে কোর্ট কাছারিগুলোতে এটা ট্রান্সফার বেল হিসেবে পরিচিত, বদলি জামিন হিসেবে পরিচিত।
কিন্তু এই বদলি জামিনে আবার বিচারিক আদালত থেকে মুক্তি নিতে হবে এ ধরনের বিধান সিআরপিসির কোথাও নেই। এটা একটা প্রচলন মাত্র, এটা একটা প্রচলন মাত্র। কেননা ৪৯৯ সাবসেকশন 2 সিআরপিসিতে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে এইটা হাইকোর্ট ডিভিশন অথবা সেশন জাজ যতক্ষণ না এটা সিআরপিসির ৫০১ ধারার বিধান অনুযায়ী বাতিল করবে ততক্ষণ পর্যন্ত এটা বহাল থাকবে। এই কারণে একটা ফৌজদারি মামলার বিচারের নিমিত্তে যতবারই বদলি হোক, যেখানেই বদলি হোক না কেন, বদলিকৃত বিচারিক আদালতে নতুন করে আর জামিনে মুক্তি নেওয়ার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ ট্রান্সফার বেইল নেওয়ার দরকার নেই। এটা একটা ভ্রান্ত প্র্যাকটিস সারা দেশে প্রচলিত আছে। আপনারা এই জিনিসটা চর্চা করতে পারেন। সংশ্লিষ্ট আদালতে খুব বিনয়ের সঙ্গে আপনি বলতে পারেন, স্যার ৪৯৯ সাবসেকশন 2 যদি আমরা দেখি তাহলে একবার যাকে বেইলে অ্যাডমিট করা হয়েছে অথবা বেইলে মুক্ত করা হয়েছে, পরবর্তীতে যেখানে বিচারের নিমিত্তে পাঠানো হয়েছে সেই আদালত কর্তৃক বেইল যদি বা বন্ড যদি বাতিল না হয় ৫০১ ধারার বিধান অনুযায়ী সিআরপিসি, তাহলে নতুন করে আর জামিনে মুক্ত হওয়ার বা নেয়ার কোনো দরকার নেই। আমরা আইনজীবী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে থাকি। আপনারা যা অল্প সময় দক্ষ আইনজীবী হিসেবে গড়ে উঠতে চান, আমাদের সঙ্গে থাকুন। Badal Law Academy page এবং ইউটিউব চ্যানেল ফলো করুন। Thank you for watching this video.